আসসালামু আলাইকুম। এই সুন্দর জায়গাটি আপনারা ঘুরতে হলে কিভাবে ওই জায়গাটাতে যাবেন, কি কি বাসে উঠতে হবে, আপনার কোথায় নামতে হবে, এটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। প্রথমেই আমরা যাত্রাবাড়ি থেকে ইলিশ বাসে করে আমরা চলে যাই খানবাড়ি মোড়ে। খানবাড়ি মোড়টা হচ্ছে পদ্মা সেতুর যে টোল প্লাজা আছে ওটার সামনে যে জায়গাটা, ওটাই খানবাড়ি মোড়। ওই মোড় থেকে আমরা একটি অটো রিক্সা নিয়ে আমরা চলে যাই মাওয়ার পুরাতন ঘাট। পুরাতন ঘাটে যাওয়ার আগ মুহূর্তে পদ্মা সেতুর যে নিচের এলাকাগুলা, এলাকাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর করে গোছানো, মোটামুটি অনেক ভালোই লাগছিল ওইদিকে। আমরা পদ্মা সেতু দেখতে দেখে খুব কাছ থেকে দেখতে দেখতে চলে যাচ্ছি মাওয়া পুরাতন ঘাটে। এই যে চলে আসলাম আমরা নদীর পাড়ে, ব্রিজ দেখা যাচ্ছে, পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু দেখা যাচ্ছে। এই যে পদ্মা সেতুর ভিতর দিয়ে ট্রেন চলে যাচ্ছে, দেখেন ও যে ভিতর দিয়ে। এই জিনিসটা অনেক ভালো লাগছিল যে ট্রেন ভিতর দিয়ে যাচ্ছে আর আমরা এটা নদীর পাড়ে বসে দেখতেছি, অনেক সুন্দর দেখাচ্ছে। জায়গাটি আসলেই খুবই চমৎকার, অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ।
আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।